সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন?
সোহেল তাজ করলেন শেখ হাসিনার গোমর ফাঁস। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে দিলেন চাঞ্চল্যকর তথ্য। স্বাধীন বাংলার প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিনের ছেলে হওয়া সত্ত্বেও মাত্র ৫ মাসে মন্ত্রিত্ব তথা রাজনীতি ছেড়ে পদত্যাগ করতে হয়েছিল। কি ছিল তার নৈপথ্যে কারণ? চলুন জানি know thyself 360। সোহেল তাজের পরিচয় কি? তাজউদ্দিন সরকারের ছেলে হওয়া ছাড়াও তিনি ২০০৯ সালে মাত্র ৫ মাস স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। সোহেল তাজ বলেন, আমি যেদিন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম সেদিন কেঁদেছিলাম। আমি সেদিন অনুধাবন করতে পেরেছিলাম যে আমি বড় একটি দায়িত্ব নিতে যাচ্ছি। আমি বাংলাদেশকে পরিবর্তন করার ক্ষেত্রে খুবই উৎসাহী ছিলাম, কিন্তু আমার সঙ্গে, দেশের সঙ্গে ও দলের সঙ্গে শত্রুতা করা হয়েছে। কে করলেন এই শত্রুতা? পুরো ঘটনা কি? সোহেল তাজ বলছেন, আমি দুর্নীতি দেখেছি, অনিয়ম দেখেছি। বিডিআর বিদ্রোহের তদন্ত কাজ আমার ভালো লাগেনি, সেখানে অনিয়ম হয়েছে। আমি স্বাধীনভাবে কাজ করতে পারছিলাম না। একটা পর্যায়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশনা দেওয়াও হয়েছে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কথা না শুনতে। তারা আমার কথা শুনবে না, কিন্তু আমাকে আবার ওই পদে থাকতে হবে। সুতরাং আমার মনে হয়েছিল আমাকে এবং আমার পরিবারকে ঢাল হিসাবে ব্যবহার করা হচ্ছে। আমার পদত্যাগপত্র গ্রহণ করা হচ্ছিল না। এরপর পদত্যাগপত্র জমা দিয়ে যুক্তরাষ্ট্রে চলে যাই। পরে সেখান থেকে শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলেছি। আমি বারবার বলেছি আমাকে ছেড়ে দেন, কিন্তু তিনি আমাকে ছাড়বেন না। বলেন, না, তোমাকে থাকতে হবে, তোমার কি লাগবে, দলের পদ, যুগ্ম সম্পাদক। কিন্তু আমি বারবার বলেছি থাকবো না। সোহেল তাজ আরও বলেন, সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো শেখ হাসিনা ফোন কলে গান গাওয়া শুরু করলেন। তিনি গাইলেন, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। আমি শুনে অবাক হয়ে গেলাম, এটা মানে কি? প্রধানমন্ত্রী কি আমাকে হুমকি দিলেন নাকি স্নেহ দেখালেন? পদত্যাগপত্রের পর আমাকে নাজেহাল হতে হয়েছে। আমার বিরুদ্ধে অনেক অপপ্রচার চালানো হয়েছে। বাংলাদেশে আসলে গোয়েন্দারা আমাকে অনুসরণ করত। ওই সময় আবার অনেকে গুম হওয়ার তথ্য পাওয়া যাচ্ছিল। একটা আতঙ্কের পরিবেশ ছিল। পিলখানা ট্র্যাজেডি বা বিডিআর বিদ্রোহ এ বিষয়ে সোহেল তাজ জানিয়েছেন, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরামর্শ না শুনে তাকে ধমক দিয়ে বলেছিলেন, আমেরিকায় বসে তুমি বেশি বুঝছ না, আমি দেখতেছি। মর্মান্তিক এই ঘটনার প্রসঙ্গে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজের ভূমিকা নিয়ে অনেকেই প্রশ্ন করেছিল।
ঘটনার সময় যুক্তরাষ্ট্রে অবস্থান করা সোহেল তাজকে অভিযোগের তীরও ছোড়েন। সে সম্পর্কে মুখ খুললেন এবার সোহেল তাজ। সে সময় তৎকালীন আইজিপি নূর মোহাম্মদকে পরামর্শ দিলে আইজিপি জানান, তার স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, সোহেল তাজের কোনো পরামর্শ তারা শুনতে পারবেন না। স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনকে ফোন দিলে বলেন, বিষয়টি প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখছেন। এরপর প্রধানমন্ত্রীকে কল দিলে উনি তাকে বেশি না বোঝার কথা বলেন। তো দর্শক, বিতর্কিত সোহেল তাজ সম্পর্কে আপনার মতামত কি?